সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ২৩শে অক্টোবর। আপনারা ভিডিওতে যে হাটটি দেখছেন এটি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট থেকে যে সকল ফ্রিজিয়ান গরু বা জার্সি গরু, অর্থাৎ যে সকল ফ্রিজিয়ান জার্সি ষাঁড় গরু মোটামুটি টাইপের যে সকল বয়স, অর্থাৎ খামার করার জন্য উপযোগী, মোটা তাজা করার জন্য উপযোগী, এই সকল গরুগুলো কি দাম চায় সেগুলো আপনাদের জানাবো।
এগুলো কার ভাই আপনার?
দর্শক চলেন একটু জেনে আসি। কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটা, এটা বেশি দিয়ে দুইটা আছে।
তিনটা। একটা বিক্রি হয়েছে।
জি,
ওগুলো কি এই সাইজেরই?
এই সাইজের।
তাহলে কি জাতের গরু?
এটা ফ্রিজ কত দিয়ান? ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি
আচ্ছা আচ্ছা, ষাঁড় গরু না?
জি,
বয়স কতদিন হয়েছে আনুমানিক এটার?
7 মাস করে।
কতদিন?
7 মাস।
7 মাস অনলি?
জি,
7 মাসে এত মোটা তাজা, এত উঁচা লম্বা হয়েছে? আচ্ছা, চাচ্ছেন কত এটার দাম?
দাম চাচ্ছি 95।
95। আচ্ছা আচ্ছা, কত কত পর্যন্ত বলছে আপনাকে দাম?
75।
75। আচ্ছা দর্শক দেখছেন, এখনো তো দাঁত হয় নাই, দাঁত তো আরো 1 বছর পরে হবে হয়তো।
না না, হ্যাঁ,
মাত্র 7 মাস বয়স। এই যে এই গরুটি বেশ সুন্দর টাইপের গরু, 75,000 টাকা দাম বলে আপনাকে। আপনি কত হলে বিক্রি করবেন?
85।
85। দাম একটু বেশি হয়ে গেল নাকি চাওয়া?
গরু জাতের গরু না।
দর্শক দেখছেন, এই যে মাত্র 7 মাস বয়সে কি উঁচা লম্বা হয়েছে গরুটি। 85,000 টাকা হলে উনি বিক্রি করবে, আমাদের যেটা বলছিলেন। 75,000 টাকা দাম ওনাকে বলে। আমরা আপনাদের এই আমবাড়ী হাট থেকে যে সকল ফ্রিজিয়ান ষাঁড় গরু বা অস্ট্রেলিয়ান ষাঁড় গরু, এই ষাঁড় গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। ভাই এটা আপনার?
হ্যাঁ ভাই,
এটা বয়স কতদিন আনুমানিক?
বয়স 12-13 মাস চলতেছে।
12-13 মাস চলছে। আচ্ছা আচ্ছা, দাঁত তো হয় নাই।
না না,
আচ্ছা, চাচ্ছিলেন কত দাম?
চাইছি মানে এখন 75 চাচ্ছি, 75।
75 চাচ্ছেন। বলছে কত?
64, 65।
64-65। দেখায় দর্শক আপনাদের গরুটি, এই যে বেশ উঁচা লম্বা, বেশ উঁচা লম্বা টাইপের। এটি তো আরো অনেক উঁচা লম্বা, অনেক মোটা তাজা হবে না?
মেলা হবে, কেবল 13 মাস বয়স না,
কেবল 13 মাস বয়স, অনেক উঁচা লম্বা হবে এই গরুটি। আচ্ছা আচ্ছা, বাচ্চাই হয়ে আছে।
এটা বাচ্চা আছে, বাচ্চা আছে এটা। হ্যাঁ, এটা বাচ্চা।
হ্যাঁ আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
আমি একটা আইডিয়া করে দিব, মানে 70 পার হলে দেবো, পার হলে দেবো।
70 পার হলে। আচ্ছা আচ্ছা, 70 তাহলে পার কেউ বলে নাই?
না না না, বলা নেই।
কত বলছে?
64, 65,
64-65 বলছে। দর্শক দেখেন, 63, 64, 65 হলে বলছে ওনাকে দাম, 70 উপরে হলে বিক্রি করবে আমাদের যেটি বলছিল আর কি।
63 দেবো।
আচ্ছা, এ পাশে আরো একটি সুন্দর কালো রঙের বেশ হোমরা চোমরা টাইপের গরু, আমরা এটি একটু দাম জানবো।
হ্যাঁ, গরু ভালো ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান। আচ্ছা, অনেক উঁচা লম্বা। বয়স কতদিনের মতো হয়েছে?
6 মাস
6 মাস অনলি? 6 মাসে এত উঁচা লম্বা কিভাবে হয়?
তুলে লম্বা, 6 মাস, 6 মাস পার হয়নি এখনো।
এগুলোকে আরো অনেক উঁচা হবে? 6 মাস পার হয় নাই, তাহলে এগুলো তো আপনার থেকে বেশি উঁচা হবে।
এটা 3 লাখ টাকা বিক্রি হবে ভাই।
3 লাখ টাকা কতদিন ব্যবহার করলে?
6 মাস 1 বছর।
1 বছর বসলে 3 লাখ টাকা অনায়াসে বিক্রি হবে।
হ্যাঁ, এটা ইনশাল্লাহ হবে।
দর্শক দেখছেন,
এখন এই ব্যাপার হলে এই এখন দাম বলছে কেউ 75 কেউ ৮০, কেউ ৯০।
হ্যাঁ এই যে কেউ ৭৫, কেউ ৮০, কেউ ৯০ এরকম দাম বলে।
আমরা ১,২০,০০০ চাই।
আপনি ১,২০,০০০ চাইছেন। দাম চাওয়া কি একটু অনেক বেশি হয়ে গেছে নাকি?
না না না,
আচ্ছা আচ্ছা দর্শক ১,২০,০০০ চাই আর কি। আচ্ছা, আপনি একটু একুরের দাম বলবেন, আমরা তো এগুলো ইন্টারনেটে দেবো আর কি, মানে সীমিত লাভ হবে এরকম রেখে বলবেন আর কি।
গরুটা আমরা ৮৫-র কম দিতে পারবো না, সীমিত ৮৫-র কম দেওয়া যাবে না।
৮৫-র কম দেওয়া যাবে না। দর্শক দেখছেন এই যে এই গরুটি ৮৫,০০০ টাকা।
ভাই গরু ভালো মেয়ে ভাই, যে
ভাই আপনি কি নিতে আসেন? নিতে চাচ্ছেন? কত বলছেন?
১,৪০,০০০ কইছে ভাই।
জোড়াই ১৪০। এই যে এটি এবং এটি ১৪০ বলছি। কোথা থেকে আসেন ভাই? ঢাকা। কয়টা নিলেন?
৮-১০টা দিয়েছে,
৮-১০টা নিছেন। আর কতগুলো নেবেন?
আর দুইটা কিন্তু
আর দুটো নেবেন। আচ্ছা বলেন দেখি, আপনারা তো বাইরে থেকে আসছেন, আজকে বাজার কেমন? বাজার কি দাম প্রচুর?
আজকে প্রচুর দাম ভাই।
কেউ বলছে দাম কম, কেউ আপনি বলছেন বেশি।
না ভাই প্রচুর দাম গরু আজকে দেয় না, গরু কম দাম বেশি।
না, আমরা ওপাশে শুনলাম যে গরুর আজকে আমদানি অনেক বেশি হয়েছে, এই জন্য দাম কম। আচ্ছা দর্শক, আসলে এক একজন এক এক মন গড়া কথা বলে। ইনি বললো যে প্রচুর দাম আজকে বাজারে। আমরা এর আগে শুনলাম উনি বলছে যে আজকে বাজার দাম কম। আচ্ছা, এ পাশে আমরা একটি সুন্দর টাইপের গরু। ভাই এটা আপনার? এটা কার? মালিক নাই? আচ্ছা, এই যে এখানে বেশ সুন্দর টাইপের গরু, কিন্তু এটার মালিক তাই আমরা তাই দাম জানাতে পারলাম না আপনাদের। এগুলো কার? এটা কার ভাই?
ভাই এটা বলতে পারলাম না, আমরা মানিকগঞ্জ থেকে আসছি, কিনতে আসছি।
আচ্ছা আচ্ছা, কিনতে আসছেন। আচ্ছা দর্শক, আমরা এই আমবাড়ী হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানার চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে একটা সুন্দর গরু দেখছি। আচ্ছা, এটার একটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বেশ সুন্দর টাইপের গরু।
জি,
কতদিন বয়স হয়েছে?
এটা 2 বছর হয়েছে।
2 বছরের মতো হয়ে গেছে। দাঁত হয়েছে কি?
না,
এখনো দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের বাড়ির?
বাড়ি
আচ্ছা আচ্ছা, এই ধরনের কতগুলো গরু আছে?
4টে আছে।
4টা আছে। আচ্ছা, এই ধরনের গরু নিয়ে আপনারা খামার করেন?
জি,
দুধাল গরু কতগুলো আছে?
দুধালি গরু।
মানে দুধাল গরু যেগুলো দুধ দেয়?
ও, ওইটা আছে 2টা।
2টা। আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি আপনি একজন খামারি আর কি। আচ্ছা, এটা কি জাতের গরু? অস্ট্রেলিয়ান?
ওইটা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়ান, অনেক উঁচা লম্বা, এটা তো আপনার থেকে উঁচা মনে হয় হয়ে যাবে। দাম কত চাচ্ছেন এটা?
এটা 110,
110। বলছে কত?
85
85 বলছে। দর্শক দেখেন, এই যে অনেক উঁচা লম্বা গরুটি, 1,10,000 টাকা দাম চাই এটি, 85,000 টাকা দাম বলছে ওনাকে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন চিন্তা ভাবনা করছেন?
লাখের কাছাকাছি।
1 লাখের কাছাকাছি। আচ্ছা, যারা নেবে তারা তো পোষার জন্য নেবে না?
হ্যাঁ, পোষার জন্য।
আচ্ছা, গোস্ত যদি কেউ করতে চায় কতটুকু গোস্ত হতে পারে?
এটা ৫.৫ মণ।
৫.৫ মনের মতো গোস্ত হতে পারে। আইডিয়া দিচ্ছে উনি আর কি, কমও হতে পারে বেশিও হতে পারে। আচ্ছা, এ পাশে আমরা একটা দেখছি। চাচা এটা আপনার? কি জাতের এটা? ক্রস। অনেক উঁচা লম্বা, অনেক মোটা তাজা। এত মোটা তাজা বানাইলেন কিভাবে? এটা কেনা কেনা না বাড়ির? কেনা। চাচ্ছেন কত?
৮৫। বলছে কত?
৭৫, ৭৬।
৭৫-৭৬ বলে। দর্শক দেখেন, এই যে বেশ সুঠাম দেহের গরুটি, অনেক মোটা তাজা। আপনার সামনে গেটআপটা দেখায়, দেখেন অনেক সুন্দর টাইপের। কত হলে বিক্রি করবেন চাচা? চাচাটা কত হলে বিক্রি করবেন?
৭৫ বাবা নেই, ৮০ ভাঙবো না।
৮০-র নিচে আসবে না। এই যে দর্শক দেখেন, এই সুন্দর টাইপের গরুটি ৮০,০০০-এর নিচে বিক্রি করবে না কোনো অবস্থায়, আমাদের যেটি বলছিল। আচ্ছা, এটা কার চাচা আপনার?
কি আপ ঝোল ঝোল।
এটা কার আপনার? এটা কি জাত? জার্সি গরু। বয়স কতদিন? ৮ মাসের মতো বয়স হয়েছে। চাচ্ছিলেন কত দাম? ৯০। ৮ মাসে এত উঁচা লম্বা কিভাবে হলো? বয়স একটু বেশি মনে হবে নাকি? বেশি হচ্ছে নাকি? আচ্ছা দর্শক, উনি ৮ মাস বয়স বলে আর কি। কত পর্যন্ত বলছে দাম চাচা আপনাকে? ৭৫ বলে। এই যে বেশ সুন্দর টাইপের গরুটি, ৭৫,০০০ টাকা দাম বলে ওনাকে। আচ্ছা, আমরা আপনাদের দেখাই। কত হলে বিক্রি করবেন এটা? কত হলে বিক্রি করবেন? ৮৫ হলে দেবেন। এই যে দর্শক দেখেন, এই গরুটি ৮৫,০০০ হলে উনি বিক্রি করবে। আমরা এই আমবাড়ী হাট থেকে আপনাদের যে সকল বড় গরু, এই গরুগুলোর দাম জানার চেষ্টা করছি। চাচা, এগুলো কি আপনার? এগুলো কার চাচা আপনার? আচ্ছা, এই গরুগুলোর মালিক নাই, হয়তো বিক্রি হয়ে গেছে, আমরা আপনাদের দাম জানাতে পারছি না। চাচা, এটা আপনার? কি জাতের গরু?
এটা সাইওয়াল।
শাহিওয়াল, অনেক মোটা তাজা। দর্শক দেখেন, এই যে নিচের ঝুলটা দেখায়, একেবারে মাটির কাছাকাছি বলা যায়, ঝুলটা নেমে গেছে। চুটটা অতটা উঁচা না অবশ্যই, শাহিওয়ালের চুটটা ছোটই হয় না শাহিওয়ালের চুটটা। আচ্ছা, এটা কি আপনার ইয়া রোগ হয়েছিল, ল্যাম্পি রোগ হয়েছিল নাকি?
না, ওটা এই আসল হয়েছে, আসল।
আচুল। চাচ্ছিলেন কত দাম এটা?
চাচ্ছি তো ৮০ ৮২।
৮০-৮২। বয়স ২ দাঁত হয়ে গেছে।
দুই দাঁত।
আচ্ছা, কত পর্যন্ত বললো?
৭৬ ৭২ বলতেছে।
৭০-৭২ পর্যন্ত বলছে। আচ্ছা দর্শক দেখেন, এই গরুটি ৭০-৭২ হাজার পর্যন্ত বলছে দাম। আচ্ছা, কত হলে আপনি বিক্রি করবেন?
আমরা ৭৬ ৭৭।
৭৬-৭৭ হলে বিক্রি করবেন। এই যে দর্শক দেখেন, গরুটি ৭৬-৭৭ হলে বিক্রি করবে উনি। আচ্ছা, এটাতে যারা নিবে মূলত অনেকে মাংস করার জন্য নেবে, তাই না? আচ্ছা, কত কেজি মাংস হতে পারে একটা আইডিয়া যদি দেন?
এখন এখন ৪ মণ।
হ্যাঁ, ৪ মনের মতো হয়ে যাবে। আচ্ছা দর্শক দেখছেন, উনি আইডিয়া দিচ্ছে ৪ মনের মতো প্রায় মাংস হবে। ৭০-৭২ হাজার টাকা দাম ওনাকে বলছে। আমরা এই আমবাড়ী হাট থেকে আপনাদের যে সকল মোটা তাজা উন্নত মানের অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান ষাঁড় গরু, এই গরুগুলোর দাম জানাচ্ছিলাম।